بسم الله الرحمن الرحيم.
ইসলামিক রাজনৈতিক বলতে এমন একটি রাজনৈতিক দর্শন বা আদর্শকে বোঝানো হয় যা ইসলামের নীতিমালা, শিক্ষা এবং শাসন ব্যবস্থার উপর ভিত্তি করে গড়ে ওঠে। এটি মূলত ইসলামী আইন, শরিয়াহ এবং মূল্যবোধকে রাষ্ট্র এবং সমাজের শাসন ও নীতি নির্ধারণে প্রয়োগ করার উদ্দেশ্যে কাজ করে। ইসলামী রাজনৈতিক ধারণার মূল বৈশিষ্ট্যগুলো হল: আল্লাহর সার্বভৌমত্ব। ইসলামী রাজনৈতিক চিন্তাধারায় আল্লাহর সার্বভৌমত্ব মেনে নেওয়া হয় এবং তাঁর দেয়া আইনই চূড়ান্ত বলে বিশ্বাস করা হয়। শরিয়াহ। ইসলামী রাষ্ট্রে আইন প্রণয়ন এবং বিচার ব্যবস্থা কুরআন ও সুন্নাহর ভিত্তিতে পরিচালিত হয়। ইসলামী ন্যায় বিচার। ইসলামিক রাষ্ট্র ন্যায়বিচার প্রতিষ্ঠার উপর জোর দেয়। এতে ধনী গরিব, নারী পুরুষ, জাতি ধর্ম নির্বিশেষে সকলের জন্য সমান অধিকার নিশ্চিত করা হয়। শুরা পরামর্শ। ইসলামী রাজনৈতিক ব্যবস্থা পারস্পরিক পরামর্শ বা শুরার ভিত্তিতে পরিচালিত হয়, যা গণতান্ত্রিক ধারণার সাথে মিল রাখে। নৈতিকতা ও কল্যাণ। ইসলামী রাজনীতিতে মানুষের নৈতিকতা উন্নয়ন এবং সামগ্রিক কল্যাণ নিশ্চিত করার প্রতি গুরুত্বারোপ করা হয়। ইসলামী রাজনৈতিক আন্দোলন। বিশ্বের বিভিন্ন দেশে ইসলামী রাজনৈতিক আন্দোলন দেখা যায়, যেমন মুসলিম ব্রাদারহুড মিসর, জামাতে ইসলামী পাকিস্তান, বাংলাদেশ, ভারত, তালেবান আফগানিস্তান, হামাস ফিলিস্তিন। সমালোচনা ও বিতর্ক। ইসলামী রাজনীতির সমর্থকরা মনে করেন যে এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যা ন্যায়, শান্তি ও উন্নয়ন নিশ্চিত করতে পারে। তবে এর সমালোচকরা ধর্ম ও রাজনীতির মিশ্রণে মানবাধিকার লঙ্ঘন, নারীর অধিকার অবমাননা এবং আধুনিক রাষ্ট্রব্যবস্থার সাথে দ্বন্দ্বের আশঙ্কা প্রকাশ করেন। আপনার নির্দিষ্ট কোনো প্রশ্ন থাকলে বা এর উপর আরও বিশদ জানতে চাইলে জানাবেন।